আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. সম্মানিত আমার দিনদার ইমানদার ভাইরা, মহান মনিবের দয়ায় আমরা আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। মনিবের নিকট বিনীত প্রার্থনা করছি তিনি যেন আমাদের এই ক্লাস থেকে সে সকল কথাগুলা বলা এবং শোনার তৌফিক দান করেন, যে সকল কথাগুলো আমাদের ইহকাল ও পরকালে কল্যাণ বয়ে আনবে। আমরা যেন এই কথাগুলো মোতাবেক চলে নিজের জীবনকে সাজাতে পারি। সম্মানিত ভাইরা, গত রোববার আমরা একটি বিষয়ে কথা বলা শুরু করেছিলাম, কিন্তু হঠাৎ করে নেটের কানেকশানটা বন্ধ হয়ে যাওয়ার কারণে বা নেটের কানেকশন চলে যাওয়ার কারণে আমরা এই বিষয়টি পূর্ণ করতে পারিনি। তাই এটা গুরুত্বপূর্ণ বিষয় হওয়ার কারণে আজকে আবারও আপনাদের সামনে ওই বিষয়টিতে কথা বলতে চাচ্ছি। সেটি হলো, আমরা জানি ঈমান আনার পরে একজন মুমিনের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি আল্লাহ পাক ফরজ করেছেন সে কাজটি হলো পাঁচ ওয়াক্ত সালাত ওয়াক্ত মোতাবেক আদায় করা। কেননা আপনারা সবাই জানেন পাঁচ ওয়াক্ত সালাতের গুরুত্ব এত বেশি যে শরীয়তের সকল বিধান দুনিয়াতে নাজিল হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত যেদিন ফরজ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার ধুলির ধরা থেকে সেই সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়েছেন, জান্নাত জাহান্নাম দেখিয়ে আসার পূর্বে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন, কমতে কমতে শেষ পর্যন্ত 5 ওয়াক্ততে এসেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন যে আমি আপনার উম্মতের সহজের জন্য 5 ওয়াক্ত করলাম, কিন্তু সওয়াব আমার খাতায় 50 ওয়াক্ত রয়ে গেল। নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং সকল ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত নামাজ। তাই নামাজের ক্ষেত্রে আর এই নামাজটা তখনই গুরুত্বপূর্ণ হবে, তখনই শ্রেষ্ঠ ইবাদতে পরিণত হবে যদি এই নামাজটা খুশু খুদুর সাথে বিনয়ের সহিত যদি আমরা পড়তে পারি, তাহলেই নামাজটা সত্যিকারই আমাদের জন্য এটা কল্যাণকর হবে, এটা আমাদের জন্য শ্রেষ্ঠ ইবাদতে পরিণত হবে। আর এই সালাত বা এই নামাজ যদি আমরা ঠিকভাবে আদায় করতে না পারি, তাহলে যতই আমি ইয়ে করি না কেন, এই সালাতের ওই যেই উদ্দেশ্য সেটা সফল হবে না। তাই সালাতের প্রাণ হলো বিনয়ের সহিত সালাত আদায় করা, খুশু এবং খুদু, অর্থাৎ মন দিল লাগিয়ে নামাজ পড়া। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা হলো নামাজের প্রাণ। আজকে আমরা নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজের প্রাণ নেই। নামাজে ঢুকলাম, নামাজ থেকে বেরিয়ে গেলাম, কি পড়েছি কিছুই জানি না। ইমামের পিছনে সালাত আদায় করি, নামাজের সালাত পড়ার যদি আমরা কাউকে জিজ্ঞেস করি, আমার মনে হয় 100 জনের ভিতরে 2, 4, 5 জন পাওয়া যাবে কিনা যিনি ইমাম কি কি কোন সূরা পড়ছে, বিশেষ করে যেখানে ইমাম কেরাত সশব্দে পড়ে, এমন সময়ও যদি জিজ্ঞেস করে, আমার মনে হয় যে 100 জনের মধ্যে 5-10 জন মিলবে কিনা যারা এই কথা বলতে পারবে যে ইমাম এই সূরাগুলো পড়ছে। অধিকাংশরাই জানে না, বলতে পারবে না। সে নিজে যে সালাতে কি পড়েছে এটাও যদি জিজ্ঞেস করা হয় তাহলে সে বলতে পারবে না। তাই আমি সকল ভাইদের অবগতির জন্য, সকল ভাইদের কাছে আমি নিজের জন্য বলছি এবং আপনাদের সকলের জন্য বলছি যে সালাত যেহেতু একটি গুরুত্বপূর্ণ ইবাদত, আর এই গুরুত্বপূর্ণ ইবাদতটি তখনই এটা আমাদের জন্য কল্যাণকর হবে, এটা আমার জন্য ফায়দামন্দ হবে, লাভজনক হবে, যদি এই সালাত আমি খুশু খুদুর সাথে, বিনয়ের সাথে যদি আদায় করতে পারি, মন দিল লাগিয়ে যদি আদায় করতে পারি। প্রিয় ভাইরা, এখন আমাদেরকে যে জিনিসটা জানা দরকার, আজকের ক্লাসে আমরা যে কথাগুলো আপনাদেরকে শোনাতে চাচ্ছি সেটি হলো যে এই সালাতের মধ্যে আমরা কি কি উপায় অবলম্বন করলে, কি কি কাজ করলে সালাতের ভিতরে এবং বাইরে যে কাজগুলো করার দ্বারাই আমার সালাতের ভিতরে, আমার নামাজের ভিতরে বিনয়ী ভাব সৃষ্টি হবে, আর এই বিনয়ের সহিত সালাত আদায় করে আমরা ইহকাল ও পরকালে ধন্য হব। আসুন প্রথম যে কথাটা বলবো সেটা হলো যে সালাত আদায়কারীর জন্য যে কাজটা প্রথম করণীয় সেটা হলো যে সালাত আদায়ের সময় আসার সাথে সাথে বা তার আগ থেকে সালাতের জন্য প্রিপারেশন বা প্রস্তুতি নেওয়া। এটা কেন? কারণ আমি যদি আগ থেকে সালাতের জন্য যদি একটা প্রস্তুতি নেই, আমি আগ থেকে অজু করে কাপড় চাপড় পরে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যখন ধীরসুস্থে মসজিদে যাব, তখন আমার মধ্যে একটা মসজিদে মানে একটা ধীরসুস্থতা থাকবে, ধীরে ধীরে যাব, ছোট ছোট কদম দিয়ে মসজিদে যাব, তাহলে আমার মধ্যে একটা মানে স্থিরতা কাজ করবে, আমরা সালাতের ক্ষেত্রে স্থিরতা আসবে। কিন্তু যদি আমরা দেরিতে যাই, যেটা অধিকাংশ আমাদের হয়, একামত যখন শুরু হয় তখন ঝটপট করে উজু করে আমরা এই যে তাড়াহুড়ো করতে গিয়ে তাড়াতাড়ি উজু করলাম, তাড়াতাড়ি মসজিদে গেলাম, এই তড়িঘড়ি করার মধ্যে, তাড়াহুড়ো করার ভিতরে একটা মনের ভিতরে অস্থিরতা সৃষ্টি হয়। এই অস্থিরতার মাধ্যমে যাওয়ার কারণে সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত এই অস্থিরতাটা আবার কেটে উঠতে পারে না, যার কারণে আমরা ওই সালাত আদায় করে চলে আসি ঠিকই, কিন্তু মনের ভিতরে প্রশান্তি বা মনের ভিতরে স্থিরতা বা বিনয়ী ভাবটা আসে না। তাই বলবো যে প্রথম যে কাজটা আমাদের করা দরকার সেটা হলো যে আমরা সালাতের সময় হওয়ার সাথে সাথে ধীরসুস্থে প্রস্তুতি নিয়ে আস্তে আস্তে মসজিদের দিকে চলে যাওয়া। মসজিদে গিয়ে একটু অপেক্ষা করলাম, ধীরসুস্থে বসলাম, সুন্নত আদায় করলাম, একটু দোয়া করলাম, তারপরে যখন সালাত আদায় করব তখন সালাতের ভিতরে বিনয়ী ভাব আসবে। এটা একটা কাজ। 2 নম্বর, সালাত আদায় করার সময় যখন আমরা সালাতের ভিতরে প্রবেশ করব তখন এর প্রত্যেকটা কাজ রুকু, সেজদা, তারপরে কেরাত, এগুলা ধীর সুস্থ করা, ধীরে ধীরে করা। এখন আমাদের সাধারণত আমরা যত তাড়াহুড়া আছে সবটা সালাতের ভিতরে, নামাজের ভিতরে গিয়ে করি। মনে হচ্ছে যে আমার মানে কি যেন এক সব ধ্বংস হয়ে যেতেছে, ঝটপট করে বাহিরে ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে, ঘন্টার পর ঘন্টা বন্ধু বান্ধবদের সাথে গল্প করতে পারি। যে মাত্র মসজিদে গেলাম 2-4 রাকাত নামাজ পড়তে পড়তে দেখা গেল যে আমার সহ্য হচ্ছে না, কত তাড়াতাড়ি শেষ করা যায়, তাড়াতাড়ি শেষ করে মসজিদে বেরোতে পারলে মনে হয় আমি জেলের থেকে মুক্তি পেলাম। না ভাই, এমনটা হতে পারে না, বরং প্রত্যেকটা কাজ ধীরে সুস্থ করুন। ভাই, আমি একটা কথা আগেও আপনাদের বলতেছিলাম, যাই দেখুন, আপনি একেবারে লম্বা লম্বা কেরাত পড়তে না পারলেও ছোট কেরাতে যদি আপনি পড়েন সমস্যা নেই, কিন্তু একটু ধীরে সুস্থ পড়ুন, একটু আস্তে আস্তে পড়ুন, তাইলে আস্তে আস্তে রুকু সিজদা করুন, আস্তে আস্তে মানে কেরাত পাঠ করুন, তাইলে আপনার মধ্যে একটা ধীর সুস্থতা থাকবে, আপনার মনটা স্থির থাকবে। যত তাড়াহুড়া করবেন তত মনটা অস্থির থাকবে, নামাজের মধ্যে বিনয়ী ভাবটা সৃষ্টি হবে না। এটা 2 না। 3 নম্বর, সালাত আদায় করার সময়, নামাজ আদায় করার সময় আপনি, আমি, আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করি যে মনের ভিতরে এই কথাটা স্থির করার জন্য যে এইটা হয়তো বা এই মৃত্যুর কথা স্মরণ করা, যে হয়তোবা আমার এই নামাজের পরে আমি মরেও যেতে পারি, হয়তোবা আমার শেষ নামাজ, এটা হয়তো আমার জীবনের শেষ নামাজ, এই মনোভাবটা আনার চেষ্টা করলে তাহলে কিছুটা মনের ভিতরে বা নামাজের ভিতরে বিনয়ী ভাব সৃষ্টি হবে। আপনি যদি মনে করেন যে হ্যাঁ রে, এটা হয়তো আমার শেষ নামাজ, আমি আজকে পড়ে যাচ্ছি, কাল আজকে এশার নামাজ পড়তেছি, কালকে ফজর পর্যন্ত আমি বাঁচবো কিনা জানি না, আমার হয়তো এটাই শেষ নামাজ, এই মনোভাব নিয়ে যখন আমি নামাজ পড়বো তখন অবশ্যই আমার মনটা স্থির থাকবে এবং আল্লাহর প্রতি আমার ধ্যান আসবে এবং আমি বিনয়ের সহিত সালাত আদায় করতে পারবো। এই ব্যাপারে একটি হাদিস ইমামে দায়লামি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছে, আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলাতুল আহাদিস সাহিহার ভিতরে এটাকে সহিহ বলে সাব্যস্ত করেছেন। তিনি বলেছেন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উযকুরিল মাউতা ফি সালাতিক, তুমি তোমার সালাতের মধ্যে মৃত্যুর কথাকে স্মরণ করো। ফাইন্নার রাজুলা ইযা যাকারাল মাউতা ফি সালাতিহি লা হারিয়ুন আন ইউহসিনা সালাতাহু। আল্লাহ রাসূল বলেছেন, কোনো ব্যক্তি, কারণ নিশ্চয়ই যখন কোনো ব্যক্তি এই নামাজের ভিতরে মৃত্যুর কথা স্মরণ করে তাহলে নিশ্চয়ই সে উত্তম রূপে সালাতটা আদায় করেছে। কারণ এটা সে মনে করতে যে এটাই হয়তো আমার শেষ নামাজ, বা এটাই আমার মৃত্যুর কথা যখন স্মরণ করতে তখন তার মধ্যে দৃঢ় সুস্থতা আসবে, তার মধ্যে একটা আল্লাহমুখী চিন্তা আসবে। তারপর অসল্লি সালাতা রাজুলিন লা ইয়াযুন্নু আন ইউসাল্লিয়া সালাতান গায়রাহা, ওই ব্যক্তির মতো সালাত আদায় করো যেই ব্যক্তি মনে করতেছে তার এটি তার জীবনের শেষ সালাত, এটি শেষ নামাজ, আর বোধহয় আমি পড়তে পারবো না। তাহলে এই শেষ কাজটা করার সময় যে মন দিল লাগাইয়া করে, এটা অন্য জায়গায় হয় না। তাই আমরা অবশ্যই চেষ্টা করবো যে আমরা যখনই সালাত আদায় করব, এটা আমার জীবনের হয়তো শেষ সালাত, এমন মনোভাব নিয়ে আমরা সালাত আদায় করার চেষ্টা করব। 4 নম্বর, 4 নম্বর হলো যে আমরা যখন কোরআন পাঠ করি, কোরআনের পাঠ করার যে আমরা আসলে এই কোরআন পাঠ করি, তারপরে রুকু তাসবিহ পাঠ করি, রুকুর থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলি, রব্বানা লাকাল হামদ বলি, সিজদার ভিতরে তাসবিহ পাঠ করি, দুই সিজদার মধ্যখান দিয়ে দোয়া পাঠ করি, এই সব অর্থগুলো যদি আমি আপনি বুঝি তাহলে আমাদের সালাতের মধ্যে খুব বিনয়ী ভাব সৃষ্টি হবে। সেই জন্য বলছে চতুর্থ নম্বর যে কাজটা, যেই কাজ করার দ্বারায় আমাদের সালাতের ভিতরে বিনয়ী ভাব সৃষ্টি হবে, সেই কাজের চতুর্থ নম্বর কাজটা হলো নামাজের কেরাত এবং দোয়া ও জিকির যেগুলো আছে এগুলার প্রতি একটু ধ্যান দেয়া, মানে এগুলার অর্থটার প্রতি খেয়াল করা। আমরা যখন এই অর্থের প্রতি খেয়াল করব তখন আমার মনের ভিতরে একটু ধীর সুস্থতা আসবে, একটু মানে আল্লাহমুখী চিন্তা আসবে, মনের ভিতরে স্থিরতা আসবে, আমি বিনয়ী হয়ে সালাত আদায় করতে পারবো। তাই আমরা অবশ্যই চেষ্টা করি। আসলে দুঃখের বিষয় হলো যে এটা মানে অপ্রিয় সত্য কথা বলা লাগে যে আসলে অধিকাংশ লোকেরাই আমরা যে জীবনভর সালাত আদায় করতেছি, সালাতের ভিতরে যে কি বলতেছি আমরা কেউ বুঝি না, অধিকাংশরাই বুঝি না। না বোঝার কারণে সালাতের মধ্যে মন আসে না। আপনি যখন একটা কথা বুঝে শুনে বলবেন তখন আপনার মধ্যে একটা আলাদা ভাব সৃষ্টি হবে, আর না বুঝে বলার ভিতরে একটা মন, একটা বলার ভিতরে একটা মান্তরিকতার সৃষ্টি হবে না। এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করি, বিশেষ করে মৌলিক যে তাসবিহ, তাহলিল, সালাতের দিক যেগুলো আমরা পাঠ করি সবসময়, এগুলোর অর্থ যদি আমরা ভালো করে জানতে পারতাম তাহলে কিছুটা হলো আমাদের মনের ভিতরে বিনয়ী ভাব সৃষ্টি হতো। আমরা বিনয়ের সহিত সালাত আদায় করে মহা প্রতিদান আমরা পেতাম। কেননা বিনয়ের সহিত যারা সালাত আদায় করবে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রয়েছে। 5 নম্বর হলো যে কেরাত যখন আমরা পাঠ করি, আমরা তো এক নিঃশ্বাসে সব পড়ে ফেলতে চাই না। কেরাত পাঠ করার সময় এই আয়াত আয়াত করে পাঠ করবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন একটা পাঠ করলাম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে এক আয়াত আয়াত করে পাঠ করা। তার মানে হলো যে থেমে থেমে পাঠ করা। যদি থেমে থেমে পাঠ করে তাহলে আমার মধ্যে বিনয়ী ভাব, যদি আলহামদুলিল্লাহ এরকম তাড়াহুড়া করে যখন পড়বেন, একে তো কেরাতও শুদ্ধ হবে না, অপর দিক দিয়ে মনটা অস্থির থাকবে, না আমাদের ভিতরে বিনয়ী ভাব সৃষ্টি হবে না। এই জন্য আপনি কি করবেন, কেরাত যখন পাঠ করেন একটি একটি আয়াত আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন একটু আয়াত পড়বেন। তারপরে এর সাথে সাথে আরেকটা জিনিস কি, 5 নম্বর যে ধীরে ধীরে পড়া, আয়াত আয়াত পড়বেন আলহামদুলিল্লাহ আলামিন রহমান রহিম, এভাবে হবে না, সুন্দর করে ধীরে ধীরে আস্তে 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 পড়বেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে আপনি আস্তে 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 যখন পড়বেন একটু থেমে থেমে পড়বেন, দেখবেন যে আপনার কাছে মনের ভিতরে বিনয়ী সৃষ্টি হবে, মনটা একটু আল্লাহর দিকে দেওয়া যাবে, মনের মধ্যে একটু নম্রতা আসবে। আর যদি ঝটপট করেন, যেমন আমরা আমাদের দেশে তারাবির নামাজ যারা পড়ে, হ্যাঁ, ইমাম মুয়াজ্জিন কারোর মনের মধ্যে স্থিরতা নেই, সবাই অস্থির থাকে, কি পড়ছে ইমামও ঠিক মতো বলতে পারবে না, মুক্তাদিও বলতে পারবে না। সেই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সকলকে বলবো যে আমরা সালাত যখন আদায় করি, সালাতের সময় অবশ্যই আয়াত আয়াত করে পাঠ করব এবং আমরা যথাসম্ভব এই আমরা কি করব, আয়াত মানে থেমে থেমে পাঠ করার চেষ্টা করব, সুন্দর করবে। আল্লাহ বলেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, আপনি কি করেন, ধীরে ধীরে কোরআন পাঠ করেন। অতএব কোরআন পাঠ করতে ধীরে ধীরে পাঠ করতে হবে। তাড়াহুড়া করে যদি আমরা পাঠ করি, তেলাওয়াত করি, তাহলে আমার মধ্যে অস্থিরতা আসবে, নামাজের মধ্যে বিনয়ী ভাব সৃষ্টি হবে। বিনয়ী ভাব সৃষ্টি করে যদি নামাজের প্রাণ আমি পেতে চাই, তাহলে অবশ্যই ধীরে ধীরে পড়ার চেষ্টা করব। 7 নম্বর হলো যে আমরা এই কথা মনে রাখবো যে এই সালাতের ভিতরে আমি যেইগুলা পাঠ করতেছি এগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এগুলা আমি যা বলি এগুলা আল্লাহ জবাব দেন, আমি যদি এই সালাতের দোয়া পাঠ করি আল্লাহ কবুল করবেন, এই মনোভাব নিয়ে দোয়া করবেন। কেননা সূরা ফাতিহা আমরা যে পাঠ করি, এটা আল্লাহ পাক বলেছেন, বান্দা যখন এটা এই সূরা ফাতিহা যখন পড়ে, যে আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ পাক বলেছেন এই নামাজকে আমি আমার আর বান্দার মাধ্যমে দুই ভাগে ভাগ করে নিছি। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ পাক বলেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছেন। তারপরে বান্দা যখন বলে যে আর রহমান রহিম, তারপর আল্লাহ পাক বলতেছেন, বান্দা কেন বলতেছে আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার কি করতেছেন, গুণগান করতেছেন। আর যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক বলতেছেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার কি করতেছেন, আমার বুজুর্গি বর্ণনা করতেছেন। এইভাবেই যখন আপনি আস্তে আস্তে পড়বেন, তাহলে আপনার সাথে আপনার আল্লাহ পাকের এই কথোপকথন হচ্ছে। তার মানে হলো আপনি এইভাবে যখন ধীরসুস্থে পড়বেন, এই যে আপনি যা বলবেন আল্লাহ পাক কবুল করবেন, এই মনোভাবটা আপনার মধ্যে থাকতে হবে। তাহলে আল্লাহ রসুল বলছেন যেন তোমরা মানে এই যে সালাত যেটা আমরা পাঠ করি, পড়তে সালাতে যে সূরা কেরাত পাঠ করি, দোয়া পাঠ করি, নিশ্চয়ই আল্লাহ পাক আমরা যেগুলো আল্লাহ পাক কবুল করবেন। এই মনোভাবটা যখন আমাদের মনে থাকবে, তাহলে অবশ্যই আমার মনের ভিতরে ধীরতা সৃষ্টি হবে, বিনয়ী ভাব আসবে। 8 নম্বর হলো যে সালাত আদায় করার সময় সামনে একটা সীমা চিহ্ন, যেটাকে আরবিতে সোত্রা বলা হয়। আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ ঢাকা ঢোকাতে অ্যাভেলেবেল সাহেব মসজিদে একটা এই মানে ছোটোখাটো একটা সীমা চিহ্ন থাকে, অনেক মসজিদে দেখছি এমন। আমাদের দেশ গ্রামে আশা করি এখন হয়তো অনেক মসজিদে আছে। এটা রেখে তাহলে আপনার দৃষ্টিটা এদিক সেদিক থাকবে না। আপনি একটা এটা সীমা চিহ্নটা ঠিক করলেন, সীমা চিহ্নটার দিকে আপনার দৃষ্টিটা থাকলো, তাহলে আপনার দৃষ্টিটা এদিক সেদিক আর যাবে না, একটা জায়গা স্থির থাকবে। এই জন্য সীমা যদি থাকে, অথবা কোনো ফিলারের পিছনে আমরা দাঁড়াই ছাড়া যদি আমরা একা একা পড়ি বা কোনো তাহলে এইভাবে করতে পারলে সহজ হবে।
আল্লাহ রসুল কি বলেছেন? আল্লাহ রসুল বলেছেন, তোমরা যখন ইযা সাল্লা আহাদুকুম ইলা সুতরাতিন ফালইয়াদনু মিনহা, তোমরা কি করো, যখন তোমরা কোনো সূত্রা বা সীমাচিহ্ন সামনে রেখে যখন তোমরা সালাত আদায় করবে, তো সীমাচিহ্নটার কাছাকাছি দাঁড়াও, যাতে করে তোমার মধ্যে আর এই সীমাচিহ্নের মধ্যেখান দিয়ে কেউ যেন যেতে না পারে, নামাজের মধ্যে কোনো বিঘ্নতার সৃষ্টি যেন না হয়। 9 নম্বর বললো যে নামাজের ভিতরে বিনয়ী ভাব সৃষ্টি হওয়ার জন্য যে কাজটা করা দরকার, 9 নম্বর হলো যে নামাজে দাঁড়ানো অবস্থা এবং রুকু অবস্থায় আমার আর আপনাদের নজরটা সেজদার জায়গা থাকবে। ভালো করে খেয়াল রাখবেন, এখানে আমরা অনেকে ভুল করি, রুকু অবস্থায় অনেকে পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে তাকায় না, রুকু অবস্থা এবং দাঁড়ানো অবস্থায় প্রত্যেক মুসল্লির দৃষ্টি সেজদা জায়গা দিকে থাকবে। আর তাহিয়াতের মধ্যে যখন বসে তখন তার শাহাদাত আঙ্গুলের দিকে থাকবে। এইভাবে অবশ্যই এইভাবে আপনার মনে রাখতে হবে, তাহলে আমার মধ্যে দৃঢ় সুস্থতা আসবে। কেননা সেজদার জায়গা থাকবে, এর দলিল কি? হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস আছে যে দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাতা মা খালাফা বাসারুহু মাওদা সুজুদিহি হাত্তা খারাজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে প্রবেশ করলেন, সালাত আদায় করেছেন সেখানে। তো বলেছে যে তার রাসূল সাহেবের দৃষ্টি সেজদার জায়গার বাইরে যায়নি, অর্থাৎ সালাতের পুরো শুরু থেকে শেষ পর্যন্ত মানে দাঁড়ানো অবস্থায় রুকু অবস্থায় রাসূলের দৃষ্টি সেজদা জায়গাতে ছিল। অবশ্যই আমরা এটা খেয়াল রাখবো, তাহলে আমার এক জায়গা যখন দৃষ্টির যখন স্থির থাকবে তাহলে আমার সালাতের মধ্যে ধীর সুস্থতা আসবে এবং আমরা বিনয়ের সহিত সালাত আদায় করতে পারব। 10 নম্বর হলো যে সালাতের মধ্যে যদি কোনো ওয়াসওয়াসা, শয়তানি ওয়াসওয়াসা আসে, তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে মনে মনে পড়ে তারপরে বাম দিকে এরকম থুতু দিবে। এটা যাতে করে অন্য থুতু মানে থুক নয়, এটা থুতু এইভাবে দেওয়া যাতে করে সালাতের ভিতরে শয়তানি ওয়াসওয়াসাটা দূর হয়ে যায়। কারণ হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ ইন্না শাইতানা কাদ হালা বাইনি ওয়া বাইনা সালাতি। কয় যে আল্লাহ রাসূলকে এক সাহাবী বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমার মধ্যে এবং আমার নামাজের মধ্যে শয়তান কি হয়ে যায়, অন্তরায় হয়ে যায়, হুজুর আমি কি করব? কয় যে আমার নামাজের মধ্যে আমার বিঘ্নতা সৃষ্টি করে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা শাইতানুন ইউকালু লাহু খিনজাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শয়তান যার নাম খিনজাব। এইরকম যদি ফাইদা আহসাস্তাহু, তোমরা যদি এই রকমের এই খিনজাব এই শয়তানের অনুভব করো, ফাতাআওয়ায বিল্লাহি মিনহু, তাহলে আল্লাহর কাছে কি করবে? আল্লাহর কাছে শয়তানের থেকে পানা চাইবে। ওয়াতফুল আলা ইয়াসারিকা সালাসান, তারপর তুমি তোমার বাম দিকে এরকম তিনবার থু থু এরকম তিনবার দিবে। তা যা খেয়াল রাখবে, আপনি থুতু যদি বাইরে অন্য ফাঁসের লোক মানে আপনার থু করে একবার আপনার বক্ষর দিকে দিবেন, যাতে করে একটি সামান্যতম কোনো অন্য দিকে যেন না যায়। আবার থুক নয়, এতে থু থু এরকম দেওয়া যায়, এটা আপনি অবশ্যই খেয়াল করবেন। আর এইভাবে যদি করে, আল্লাহ বলছেন এইভাবে সাহাবী বলতেছে আমি যখন এই কাজটা করলাম, ফাআযহাবাহু আন্নি, আল্লাহ পাক আমার থেকে এই ওয়াসওয়াসা দূর করে দিয়েছেন। তাহলে এটা বোঝা গেল যে যদি সালাতের ভিতরে ওয়াসওয়াসা আসে তাহলে আমরা এইভাবে করব। 11 নম্বর হলো যে এই সালাতের ভিতরে যে সূরা কেরাতগুলো, যে দোয়া কালাম যেগুলো আমরা পড়ি, এগুলো আমরা সূরা ফাতিহার পরে যে সূরাগুলো পড়ি এটা পাল্টাই পাল্টাই পড়ার চেষ্টা করা। অনেকেই দেখা যাচ্ছে ফজরে, জোহরে, আসরে সূরা দুইটাই এইগুলি সবসময় পড়ে। কারণ এক সবসময় যদি একটা সূরা পড়ে তাহলে আপনার মধ্যে কি অবস্থা হয় দেখা যায় যে ওই কোন ফাঁক দিয়ে পড়ে ফেলছেন আপনি বলতে পারবেন না। এই জন্য যদি প্রতিদিন পরিবর্তন করে পড়েন একটা নতুনত্বের স্বাদও পাবেন, সাথে সাথে আপনার মধ্যে একটা ধ্যান থাকবে। ধরেন আপনি প্রতিদিন যদি একটা সূরা কুল হুয়াল্লাহ সূরা পড়েন, কথার কথা সব সময় এটাই পড়েন, তাহলে কোন দিক দিয়ে পড়লেন কি মজা লাগবে না, একবার দুইবার পরে আর কোনো খেয়ালও থাকবে না। এই জন্য প্রতিদিন যখন নতুন নতুন সূরা আপনি যখন পাল্টাই পাল্টাই পড়বেন তখন দেখা যাবে আলহামদুলিল্লাহ আপনার ভিতরে একটা মোটামুটি বিনয়ী ভাব সৃষ্টি হবে, একটা নতুনত্বের স্বাদও পাবেন। তাই এই সালাতের ভিতরে যে সমস্ত একাধিক দোয়া ও জিকির আছে, আমরা যে একাধিক যে মাসনুন যে দোয়াগুলো আছে আমরা পড়তে থাকি, তাহলে দেখা যাবে যে আমাদের মধ্যে বিনয়ী ভাবও সৃষ্টি হবে, সাথে সাথে মানে নামাজের এই দোয়াগুলোর প্রতি আমলও হয়ে গেল। এটা আমরা অবশ্যই খেয়াল করব। তারপরে 12 নম্বর বলব যে এই যে খুশু খুজুর সাথে বিনয়ের সহিত সালাত আদায় করার যে একটা বাড়তি ফায়দা, এটা যে একটা মহান প্রতিদান আল্লাহ, মহাপ্রতিদান আল্লাহ দেবেন, এই কথাটা আপনার মনের ভিতরে স্থির করার চেষ্টা করুন যে আমি যদি বিনয়ের সহিত সালাত আদায় করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অতীতের গুনাহগুলো ক্ষমা করে দেবেন। এই বিনয়ের সহিত সালাত আদায় করার কারণে আমি জান্নাতুল ফিরদাউসের উত্তরসূরি হতে পারবো। এই কথাগুলো আপনি যদি মনের ভিতরে স্থির করার চেষ্টা করেন, বারবার এগুলো মনের ভিতরে আনার চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সালাতের ভিতরে বিনয়ী ভাব সৃষ্টি হবে। আর আপনি এই বিনয়ী ভাব সৃষ্টি করে সালাত আদায় করার মাধ্যমে আপনি মহাপ্রতিদান পাবেন আল্লাহর কাছ থেকে, যেটা আল্লাহ পাক সূরা আল মুমিনুনের প্রথম দিক দিয়ে বলেছেন। তাছাড়া 13 নম্বর হলো যে আমরা অবশ্যই সালাতের ভিতরে বিশেষ করে যে কোনো সেজদার ভিতরে যে মাসনুন যে দোয়াগুলো আছে বা এছাড়া আরও যে সমস্ত দোয়াগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, এইরকম দোয়াগুলো যদি আমরা পড়ার চেষ্টা করি, আর দুই সেজদার মধ্যেখান দিয়ে দোয়া আছে, সেজদার ভিতরে দোয়া আছে, শেষ বৈঠকে দোয়া আছে, এই দোয়াগুলো তো আমাদের আসলে তেমন আমল করা হয় না। এই দোয়াগুলো যদি আমরা বেশি বেশি পড়ি তাহলে আমার মানে মনটা আল্লাহর দিকে থাকবে। আমি দুই সেজদার মধ্যে রব্বি ফিরলি রব্বি এটা পড়লাম, অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়াজবুরনি ওয়ারফানি, এগুলোর অর্থ সহ জেনে যখন আমি পড়ব তখন দেখা যাবে যে আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে একটা বিশাল বড় মানে এটার প্রভাব পড়বে। যে আমি যখন এই দোয়াগুলো পড়ব তখন আমার মন আল্লাহর দিকে দাবি থাকবে, আমার মনে দুনিয়াবি খেয়াল আসবে না, তখন মনের ভিতরে স্থিরতা আসবে। এটা আশা করি আমরা অবশ্য আজকে তো আমরা এটা পড়িয়ে না আমাদের এই দোয়াটা। এগুলো হলো যে নামাজের ভিতরে এবং বাইরে নামাজের পূর্বে এবং ভিতরে যে সমস্ত কাজগুলো আমাদের করা দরকার এগুলা করব। আর কয়েকটা জিনিস বলবো যে আমাদের কিছু যে সমস্ত বস্তু নামাজির মন অন্যমুখী করে ফেলে এইরকম কিছু জিনিস থেকে নামাজিকে মানে বেঁচে থাকতে হবে। যেমন কথা হলো যে নামাজ পড়ার সময় নামাজ যে জায়গায় আমরা দাঁড়িয়ে পড়ব সেই জায়গাতে নামাজের সামনে এমন কোনো জিনিস রাখবো না যে জিনিস আমার দৃষ্টি সেদিকে টানে। যেমন সাধারণত ভাই বলতে হয়, আশা করি কোনো ভাই ভুল বুঝবেন না আমাদেরকে। আপনারা দেখুন আমাদের দেশে অনেকেই এই মক্কা মদিনার বিভিন্ন দৃশ্য মসজিদের সামনে দেখে কোরআনের শরীফের কোরআনের আয়াত, আয়াতুল কুরসি, বিভিন্ন দোয়া, জিকির এগুলো মসজিদের সামনের দেয়ালে ঝুলিয়ে রাখে। এতে করে কি হয় জানেন, বা অনেক বাংলা লেখা, বাংলা হাদিস এভাবে ঢুকে ঝুলিয়ে রাখে। তাহলে ওই নামাজের দ্বারা আল্লাহু আকবার হাত বাঁধলো তাকবীর, তারপর ইমামের পিছনে দাঁড়াইছে বা একা পড়তেছে, তার দৃষ্টি ওইদিকে চলে গেল, এখন সে পড়তেছে। এতে করে সমস্যাটা কি হয়, তার মন অন্যদিকে চলে যাবে। সেই জন্য নামাজি ব্যক্তি এমন জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ার চেষ্টা করা চাই যে জায়গাতে এমন কোনো দৃশ্য নাই যে দৃশ্য তার দৃষ্টিকে কেটে এটা বা অন্য মনস্ক করে দেয়। এই জন্য মুসল্লিদের জন্য উচিত মসজিদের সামনে এরকম বিভিন্ন নকশা, বিভিন্ন কোরআনের আয়াত, বিভিন্ন দোয়া কালাম এভাবে না রাখাটা চাই, কারণ এভাবে রাখার দ্বারা অন্য মনস্ক হয়ে যায়। তার একটা দলিল দেখেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মানে ঘরে আল্লাহ রাসূল নামাজ পড়তেন, এই ব্যাপারে হযরত আনাস একটা হাদিস বলেছেন, কানা কিরামুন লি আয়েশা সাতারাত বিহি জানিবা বাইতিহা। হযরত আয়েশার একটা পর্দা ছিল, এটা দিয়ে তিনি ঘরের একটা সাইড এটাতে পর্দা করে রাখতেন। ফাকাল লাহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কি আমি আননি, এটা আমার এখান থেকে তুমি দূর করে নাও, কারণ ফাইন্নাহু লা ইয়াতাজালু তাসাবিরুহু তা'রিযু লি সালাতি আও ফি সালাতি। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আয়েশা, এটা এখান থেকে সরাই ফেলো, কারণ এর মধ্যে যে নকশাগুলো আছে এটা আমার নামাজের ভিতরে এটা ডিস্টার্ব করে, এটা আমাদের নামাজের মধ্যে সামনে আসে, যার কারণে নামাজের মধ্যে অন্য মনস্ক হয়ে যায়। এই জন্য এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী যদি কথা বলে থাকে, তিনি যদি সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন হয়ে যদি কথা বলেন, তাহলে আমাদের মতো সাধারণ ইমানদারদের কি অবস্থা হবে? তারপরে এই জন্য এটা অবশ্যই খেয়াল রাখবো। 15 নম্বর হলো যে এমন কোনো কাপড় চোপড় পরে আমরা নামাজ পড়বো না যে কাপড় চোপড়ের মধ্যে বিভিন্ন নকশা থাকে, যেটা সাধারণ অনেক দেখেন আমাদের দেশে ম্যারাডোনার ছবি, ওই যে রোনাল্ডোর ছবি, তারপর মেসির ছবি, তারপর আরও কত ক্রিকেটার ওই কিনা বলতেছে আমাদের দেশে ওই যে সাকিবুল হাসানের ছবি, ওরা অনেক গেঞ্জি টেঞ্জি থাকে। এগুলা যখন মানে দেখা যায় যে এই সমস্ত জিনিস থাকবে, আপনি যখন দাঁড়াবেন, আপনি নামাজের দাঁড়ান আল্লাহু আকবার, সামনের একজন দেখেন যে এই যে রোনাল্ডোর ছবি দেওয়া যাইতেছে, তারপরে ওই মেসির ছবি দেওয়া যাইতেছে, তারপরে সাকিবুল হাসানের ছবি দেওয়া যাইতেছে, বা অন্য কোনো নায়ক নায়িকার ফটোওয়ালাদের অনেক যাইছে, আপনার তখন ওইটাতে দৃশ্যগুলা বিভিন্ন কথা চিনতে আসবে, আর নামাজ যে কই যাইবে আপনি নিজেও বলতে পারবেন না। সেই জন্য এমন কোনো দৃশ্য যেন আপনার আমার সামনে না থাকে যেগুলা আমার মন অন্যদিকে কেড়ে নিয়ে যায়।
তারপরে 16 নম্বর হলো যে আর সালাত আদায়কারী, যিনি সালাত আদায় করার পরে সে যদি মানে খুব ক্ষুধার্ত হয় আর তার সামনে যদি খানা এসে যায়, আর এই খানা না খাইলে তার মধ্যে অস্থিরতা সৃষ্টি হবে, সে নামাজের মধ্যে মন বসবে না, তাহলে সেক্ষেত্রে আগে খাওয়া দাওয়া করে নিবে, তারপরে সালাত আদায় করবে। কেননা সালাতটা নামাজ হওয়া অনেক, মানে নামাজটা সালাত হওয়া অনেক, মানে এখানে বলতেছে খানাটা সালাত হওয়া অনেক ভালো, আর নামাজ খানা হওয়ার থেকে। তার মানে হলো আপনি খুব ক্ষুধা নিয়ে ক্ষুধার্ত খানা সামনে এসেছে, এখন তাড়াতাড়ি গেছেন মসজিদে, আপনার মন খানাতে ফিরে গেছে, মাস কখন নামাজ শেষ হবে, কখন বাসায় যাব, কখন আমি খাবো, ক্ষুধা মরে যাচ্ছি। তখন আপনি নামাজে বসে বসে খানা খানা করতেছেন, আরে গোশত আজকে কি খাবে, কি ফাঁকাইছে, ভালো না মন্দ, আপনার মন এখন খানার ওই যে ওই খানার প্লেটে আছে। কিন্তু যদি ক্ষুধা খুব ক্ষুধার্ত লাগছে, সহ্য করতে পারতেছেন না, আপনার খুব মারাত্মক, তখন খানাও সামনে এসে গেছে, তখন আপনার খানাটা আপনার নামাজ হয়ে যাবে। অর্থাৎ আপনার চিন্তা তাড়াতাড়ি খাই মসজিদের জামাত ধরতে হবে, তাড়াতাড়ি খাই মসজিদের জামাত ধরতে হবে, তাহলে পুরা খানাটা নামাজ হয়ে যাবে। এই জন্য হ্যাঁ, তবে কথা একটা মন ফাঁকল, যদি এরকম যে না আলহামদুলিল্লাহ আমার তো ক্ষুধা তেমন বেশি কষ্ট হচ্ছে না, ঠিক আছে নামাজ পড়ে আমি পড়বো খাবো, তাও সমস্যা নেই, আমার তেমন কোনো সমস্যা নেই, তাহলে খাইতে পারেন। তখন নামাজ আগে পড়ে নেবেন, তারপরে খানা খাবেন যদি নামাজের সময় হয়ে যায়। এমনিভাবে 17 নম্বর হলো যে আমরা যেটা বলবো যে সেটা হলো যে পেশাব পায়খানার ব্যাগ নিয়ে নামাজ না পড়া। অনেক ভাইদের দেখা যাচ্ছে পেশাব, বিশেষ করে শীতকালে এটা অনেক লোকের মধ্যে হয়, পেশাব ধরছে একবার জোর করে খেঁচে রাখে, কে রাখবে, সালাত আদায় করার সময় হয়ে গেছে, এখন সালাত পড়তেছে মানে অজু করতেছে না। কেন? মানে সে চিন্তা হচ্ছে যদি এখনই ঠান্ডা পানি দিয়ে বাবারে কেমনে অজু করবো, যা কোনো রকম একটু কষ্ট করে বাবার বাবা একটু রেখে দিতে পারলে আর এই ঠান্ডা পানিতে অজু করা লাগবে না। না বা এটা ঠিক না। আল্লাহ রসুল পরিষ্কার করে বলেছেন কোনো একজন ব্যক্তি সে যেন পেশাব পায়খানার ব্যাগ নিয়ে যেন কিনা করে নামাজ না পড়ে, কারণ এটা বিশাল বড় ক্ষতি মানে আশঙ্কা। আপনি নামাজের ভিতরে দাঁড়াইলেন, হঠাৎ করে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে আপনার নামাজ তো নষ্ট হয়ে যাবে এবং আপনার মান সম্মানের ব্যবহার হতে পারে। তাই প্রস্রাবের প্রবল বেগ নিয়ে নামাজ পড়া ঠিক হবে না, পায়খানার প্রবল বেগ নিয়ে নামাজ পড়া ঠিক হবে না। তবে যদি সাধারণ ব্যাগ হয়, যেটা দেখ সমস্যা আরও 1 ঘন্টা 2 ঘন্টা সমস্যা হবে না, তাহলে সমস্যা নেই। কিন্তু যদি প্রবল ব্যাগ হয় অবশ্যই পেশাব পায়খানা করেই আপনাকে কি করতে হবে, সালাতের জন্য যেতে হবে, কেননা এই প্রচণ্ড বেগ নিয়ে সালাত আদায় করা জায়েজ হবে না। এমনিভাবে 18 নম্বর হলো যে সালাত আদায়কারী যখন তার ঘুমের ঝুঁকি এসে যায়, অনেক সময় দেখে যে নামাজে তার ঘুমে ঝুঁকায়, এই রকমের নামাজের যদি ঘুমের ঝুঁকি এসে যায় সেক্ষেত্রে সে আগে ঘুমিয়ে নিবে, তারপরে সে উঠে নামাজ পড়ে। কেননা নামাজের ভিতরে যে সে কি বলতে সে নিজেও জানে না, সেই জন্য ঘুমের ভাব অবস্থায় নামাজ আদায় করবে না। হাদিসে আছে আল্লাহ রসুল বলেছেন ইদা নাইসা আহাদুকুম ওয়া হুয়া ইউসাল্লি ফালইয়ারকুদ, তোমাদের কেউ যদি ঘুমের ভিতরে তার তন্দ্রা স্পর্শ করে তার ঘুমের ভাব আসে, তাহলে সে যেন কি করে ঘুমিয়ে নেয়, তারপরে হাত্তা ইয়াযহাবা আনহু নাওম, তার ঘুমটা যেন দূর হয়ে যায়। ফাইন্না আহাদাকুম ইযা সাল্লা হুয়া নাইসুন লা ইয়াদরি লাআল্লাহু ইয়াস্তাগফিরু ফায়াসুব্বু নাফসাহু, কয় যদি কি ঘুম নিয়েই নামাজ পড়ে, হতে পারে সে দোয়া করতে ইস্তেগফার করে, সেখানে তো গেছে যে সে নিজের উপর গালিও দিয়ে ফেলতে, কারণ সে তো কি বলতেছে সে তো জানে না। এই জন্য ঘুমের ভাবটা গেলে তারপর সে সালাত আদায় করবে। তারপর এইভাবে নিয়ে সালাত আদায় করবে না, কারণ সে কি পড়তেছে নিজেই বুঝতেছে না। সর্বশেষ হলো যে কথাটা বলবো, সালাত আদায়কারী এমন কোনো ব্যক্তিদের পিছনে দাঁড়িয়ে নামাজ যারা ঘুমিয়ে আছে অথবা বসে গল্প করতেছে। এখন মনে করেন কথার কথা, আপনি একজন লোক সামনে ঘুমিয়েছে, নাক ডাকতেছে, ঘর ঘর করে ডাকতেছে, আপনি তার পিছনে নামাজ পড়েন, মানে ঘুমের ভিতরে মানুষ কত কথা বলে, এখনো ঘুমের ভিতরে কিছু বলে উঠলো, তাহলে আপনার এখন ওই যে হয় তাদের নাক ডাকতেছে, এই নাক ডাকার প্রতি আপনার মন গেছে কার নামাজে আর মন নেই, এই নাক ডাকা আপনাকে ডিস্টার্ব করে, কত কথা আপনার মনে উঠবে আর পড়বে, যার কারণে আপনার কি হবে, নামাজের মধ্যে মন বসবে না। এমনিভাবে আপনি যদি কেন বলতেছে কোনো কথাবার্তা বলে যে এমন লোকের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়েন, তাহলে ও আপনার মন ওইদিকে চলে, যারা কি জানি বলে কি জানি বলে, আপনার পক্ষে না বিপক্ষে, কার ব্যাপারে কি বলে, তখন আপনার কথা স্বাভাবিকত কান ওইদিকে চলে যাবে, ধ্যানটা ওইদিকে চলে যাবে, নামাজের ভিতরে মন থাকবে না। তাই অবশ্যই এই সমস্ত বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহর কাছে ভিক্ষা চাই, আল্লাহ যেন আমাদের সকলকে মত পর্যন্ত মন দিল লাগিয়ে যেন নামাজ পড়ার তৌফিক দান করেন। যে নামাজের প্রতিদান জান্নাতুল ফিরদাউস হবে, আমাদেরকে তো সেই নামাজ পড়ার তৌফিক দান করেন। এই বলে আমি আজকের এই ক্লাস এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ আমাদের কথাগুলো বোঝা এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাইফুল ইসলাম ভাই আমাকে প্রশ্ন করেছেন যে সালাম দিয়েছেন প্রথমে, শেখ আপনি কি এখন কোথায় আছেন, মক্কাতে? না ভাই, আমি আল খারজ, রিয়াদ শহর থেকে 80 কিলোমিটার দক্ষিণে একটি শহর আল খারজ, সেই শহরে আছি। যে আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আর কোনো ভাইয়ের যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করতে পারেন। কারো কিছু জিজ্ঞেস করার আছে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। হয়তো কেউ কিছু জিজ্ঞেস করবেন না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।